ওনারা যেন ঠিক মতন গাড়ি চালায়, আস্তে আস্তে গাড়ি চালায়। মানুষ দেখলে যে একটু আস্তে গাড়িটা স্লো করে, কারণ মানুষের জীবন গেলে গিয়ে আর মানুষ পাওয়া যায় না। ওনারা যেন স্লো করে গাড়ি চালায়।
যাতে না গাড়ি চালায়, ঘুম চোখে নিয়ে গাড়ি না চালালেই সবচেয়ে ভালো হয়। ভাইয়েরা, আপনারা সময় মতো, সময় স্রোত কার জন্য অপেক্ষা করে না, কিন্তু তারপর জীবন
অনেক কষ্ট দেয়। আমি কখনো দেবর চোখে দেখি না, আমার ভাইরা আমি ভাইয়ের চোখে দেখছি। আমার ভাইয়েরা আমি খাওয়াইতাম, আমার ভাইয়েরা আমি গোসল করাইতাম, আমার ভাইয়েরা আমি আমার জামা কাপড় ধুইতাম, আমার ভাইয়ের জন্য আমি সব করছি। আমি তো কখনো দেবরের চোখে দেখি না। আমার ভাইয়া কেন ফাঁকি দিয়ে চলে গেল, কিভাবে বাইরে বলবো, বাইরে তো বলার মতো না।
দ্রুত গাড়ি চালায় এখন। তাই আমি সবাই ড্রাইভার গো বা এই করে সবাই বলি একটু স্লো করে গাড়ি চালায়েন। স্কুল যাইতাম পলায়ে যাইতাম, মসজিদে যাইতাম পলায়ে যাইতাম। আমার ভাইয়েরা আমার কাছে অনেক, আমার ছোট ভাইরা অনেক কিছু চাইতো। 3 বছর ধরে আমার ভাই আমার কাছে কিছু চায় না। আমার ভাইটা কেমন আছে ওই সময় জানি না যে সাথে 5 জন ছিল, 5 জন মারা গেছে। পরে রাত্রি 3টা বাজে শুনছি, তখন আরো চিৎকার করছি যে আমার ভাই জানি কি অবস্থা আছে। ওর ভিতরে অনেক অসুস্থ থাকে, এই জন্য ওর আব্বু আমাকে নেয় না। আমার মনটা অনেক চিৎকার পারছি। আমরা দোতলায় থাকি আমার শ্বশুর বাড়িতে, তখন আমার মেয়েরা দুইটা একা থাকে দোতলায়, ওই জন্য ওর আব্বু নেয় না। আমি গেট পর্যন্ত বরকা পরে নিচে নামছি যে তুমি তো একা যাইবা ট্যাক্সি দিয়ে আমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক আকারে ভাইরাল হতে দেখেছেন। পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে 6 বন্ধু ঢাকা থেকে রওনা দিয়েছিলেন মাওয়া পদ্মা সেতু দেখবে। তো সেই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্য 6 বন্ধু বাসা থেকে রওনা দিয়েছেন। পদ্মা সেতু দেখা হলো না, পথের মধ্যেই চলে গেল পৃথিবী থেকে বিদায় নিয়ে। তো আমাদের ক্যামেরার স্ক্রিনে আজকে আছে 4 বোন 2 ভাই। যেই আহাদ নামের ছেলেটি মারা গেছে, আব্দুল আহাদ, সেই তার 4টি বোন আছে এখানে এবং তার বড় ভাবি আছে। তো আমরা তাদের কাছ থেকে কিছু শুনবো যে আসলে সেদিন কি হয়েছিল। আপু আসসালামু আলাইকুম। সর্বপ্রথম বড় আপুর কাছে সালাম দিয়েছি।
ওয়ালাইকুম সালাম। আমার ভাইয়েরে
জি আপু, আমি বলি এই মুহূর্তে আমি জানি আপনাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা কোনোটাই ভালো না। আমরা এসে যেটি দেখতে পাচ্ছি আপনাদের হয়তো 3 দিনের একটি অনুষ্ঠান হচ্ছে, আপনার ভাই মৃত্যুবরণ করেছে, সম্ভবত 3 দিন হচ্ছে, তো অনুষ্ঠান হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে বিরক্ত করা আমাদেরও ঠিক না, তারপরেও আমরা যেহেতু কাজ করি একটু বিরক্ত করছি। কেমন আছেন এই মুহূর্তে?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে যে অবস্থা রাখছে ভালো আছি,
একটু জোরে কথা বলবেন। ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে শত কষ্টের মাঝেও ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করেছেন। ভাইকে হারিয়ে তারপরও বললেন যে ভালো আছেন, তো সেই বিষয়টা একটু জানবো। আপনার সবার প্রিয় ছোট ভাই কে হারিয়ে এখন কেমন আছে?
জি, সবাই ছোট ভাই হারিয়ে আমরা অকুলতে আছি। আল্লাহ আমাদেরকে যে অবস্থা রাখছে, আমগো ভাই নিয়ে গেছে, আমরা কি আর শান্তিতে আসিনি? আমগো মনের মধ্যে আগুন জ্বালায় দিয়ে গেছে ভাই, আর কি শান্তি আমগো, এই শান্তি।
আচ্ছা, সেদিন কি হয়েছিল একটু ঘটনাটা খুলে বলুন। তারা কোথায় যাচ্ছিল বা কেন যাচ্ছিল একটু খুলে বলুন।
আমার ভাই বৃহস্পতিবারে আমারে ফোন করে বলছে, আপু আমি কালকে তোর বাসা আসবো। আমি কিছু ঠিক আছে আসিস, আজকে রাতে আস। কয় না আপু আমি না পদ্মা সেতু দেখতে যাব। তা আমি বললাম বাইরে তুমি ঘুরতে যাওয়ার দরকার নাই, আমার বাসায় আয় একটু রেস্ট নাও। কয় না আপু আমি পদ্মা সেতু দেখতে যাব, কারণ ওরা যাইবো, ওর সাথে না গেলে ওরা রাগ করবো।
আচ্ছা, একটু বিরক্ত করি, বৃহস্পতিবার দিন আপনাকে ফোনে বলেছে এটা?
জি জি, ফোনে বলেছে।
কয়টা আনুমানিক, কয়টার দিকে?
কয়টায় মানে বিকেল টাইপের বলছে রে, মানে কয়টা 4টা 5টার দিকে হবে।
মানে আনুমানিক বিকাল।
আমার ভাই আমার ফোন দিছে, ফোন দিয়ে কইছে, মানে আমি ফোন দিছি যে ভাইয়া তুমি কি আসবানি?
আচ্ছা, হ্যাঁ, তারপর আপনি কি বললেন?
তখন বলছে আপু আমি আজকে রাতে আসবো না, আমি কালকে সকালে আসবো, আমি আজকে পদ্মা সেতু দেখতে যাব। আমি বলছি ভাইয়া তুই পদ্মা সেতু দেখার দরকার নাই, তুমি আমার বাসায় এসো। না আপু ওরা রাগ হইয়া যাইব, না গেলে বন্ধুরা রাগ হইব। তো ঠিক আছে ভাইয়া তুমি যাও, আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ ফি আমানিল্লাহ, সুন্দর মতো যাও। ওইটা কইয়া ভাইয়ের বিদায় দিলাম। সেই ভাই বিদায় দেওয়ার পরে রাত 1টা বাজে শুনি আমার ভাই ইয়াতে পোস্তগোলা ব্রিজের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, এটা কার কাছ থেকে শুনলেন আপনি একটা বাজে?
কার কাছ থেকে শুনলাম আমার বোনের আমার মামা ফোন দিতেছে, পুলিশ বলছে আমার মামারে যে তারা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
তখন আমার বোনের জামাইরে ওনারা পাঠাইছে। তখন আমার বোনের জামাইয়ের কাছ থেকে শুনছি পোস্তগোলা ব্রিজের গোড়ায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনারা ওইখানে একটা হসপিটালে নিচ্ছে, কিন্তু ওই হসপিটালে রাখে না, ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিচ্ছে। ঢাকা মেডিকেল।
সর্বপ্রথম আপনি শুনেছেন মানে আপনার বোনজামাইয়ের কাছ থেকে।
জি জি,
আচ্ছা, বোনজামাইয়ের কাছ থেকে শোনার পরে মানে আপনি কি নিশ্চিত নিশ্চিত হয়েছেন যে আপনার ভাই আসলে একটি মানে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে, এটা আপনি নিশ্চিত হয়েছেন কি তখনই?
জি জি, তখনই আমি নিশ্চিত হয়েছি, তখনই আমি শুনছি যে আমার ভাইয়া অ্যাক্সিডেন্ট হইয়া এরকম আছে, হসপিটাল আছে। তখন বাজে রাত 1:30, শুনতে শুনতে রাত 1:30 বাজে আছে, 1:30 2টা বাজে। এখন তার আমি মহিলা মানুষ যাইতে পারবো না। আমার বোনের জামাই বলছি, ভাইয়া তুমি হসপিটালে ভর্তি করে রাখো, আমি 4টা বাজলে রওনা দিয়ে আইসা পড়বো। তখন আমার ভাই বললো কি, আপু ওনারা পরীক্ষা নিরীক্ষা করছে, এক্সরে টেক্সরে করছে, তো এক্সরে টেক্সরে করার পরে দেখা যাইতেছে ওর কোনো সমস্যা নাই, ওর বেলে স্বাভাবিক ভালো আছে, ভালো আছে, ওকে বাসায় নিয়ে আসতে হবে। আমি বলছি তাহলে তুমি আমার বাসায় নিয়ে আসো। আমার বোনের জামাই আমার বাসায় নিয়ে আসছে। আসার পরে আমি দেখতেছি আমার ভাইয়ের অবস্থা তেমন একটা ভালো না, সেসা ফেসা গেছে, কিন্তু কথা বলতে পারে, কিন্তু ভিতরগত আঘাত আছে। আমার ভাইয়ের শুধু পেটটার মধ্যে ব্যথা।
কোথায় কোথায় এসে আঘাত পেয়েছে?
আমার ভাইয়ের এই জায়গা চলাইছে, এই জায়গা চলাইছে, এই জায়গায় মনে হয় এই জায়গায় যখন আঘাত খেয়েছে তখন মনে হয় মাথা তো লাগছে, এই জায়গাটা অনেকটা চলে গেছে, অনেকটা ইয়ে হয়ে গেছে। তার মধ্যে ঠোঁটের এই ভিতরে সব কালা নীলা জমট হয়ে গেছে। আমি বল কালো হয়ে গেছে, দাঁতের মারি মুড়ি এগুলো কালো হয়ে গেছে, এভাবে কিভাবে সারলো? তারপর তো আমার ভাই আমার বললো, আপু আমি পানি খাবো। আমি এক মগ পানি খাওয়াইছি। আমার ভাই বলছে, ভাই আপু আমি স্যালাইন খাবো। আমি একটা স্যালাইন বানিয়ে খাওয়াইছি। আপু আমি ভাত খাবো, আমার পেটে খিদা লাগছে। আমি ভাত 2 লোকমা খাওয়াইছি, পানি ভাতের পানি কেসলে খাওয়াইছি। আমার ভাইয়া খালি কইতেছে আমার পেটটা জ্বলে যায়, পেটটা জ্বলে যায়। তখন হাত দিয়ে দেখলাম কি পেটটা চাকা, পেটটা চাকা হয়ে গেছে, মনে হয় পেটে আঘাত খাইছে আমার ভাইয়া, পেটে অনেক আঘাত খাওয়াতে পেটটা চাকা হয়ে গেছে। তখন আমার হাজবেন্ড বললো কি আর দেরি করা সম্ভব না, চলো আমরা হসপিটালে নিয়ে যাই। আমি কি আমি রেডি হয়ে নিই, তুমি যাও, যাই গাড়ি নিয়ে আসো। উনি গাড়ি আনতে গেছে, আমি আমার বাইরে রেডি করে আমি রেডি হইয়া আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছি। আমার ভাইয়া যখন গাড়িতে উঠছে, রিক্সাতে উঠছে, তখনও আল্লাহ এরকম করছে, আল্লাহরে ডাকছে। কিন্তু কিছুক্ষণ পরে আমার ভাইয়ে মুখটা এইভাবে বেঁকা কইরা, গাড়িটা বেঁকা কইরা দেখি যে আমার ভাইয়ে চলে যাইতে গিয়েছে।
তার মানে সর্বশেষ আপনার হাতে ভাত খেয়ে সে মৃত্যুবরণ করলো।
জি, আমার ভাইয়া আমার হাতে ভাত খাইয়া মৃত্যুবরণ করছে। আমার বুকের মধ্যেই ছিল আমার ভাই।
আপনার ছোট কে? আপনার এখানে আপনার ছোট বোন কে?
আমার ছোট এই যে এই বোন।
আচ্ছা আপু, আপনি এই মুহূর্তে কেমন আছেন? আপনার জানি যদিও আপনার মানসিক এবং শারীরিক অবস্থা কোনোটাই ভালো না, তারপর জিজ্ঞেস করছি কেমন আছেন?
না বাইরে ভাইয়া এই
ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলবেন। ভাইকে হারিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন, শুনে খুশি হলাম।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ছোট ভাইটিকে হারিয়েছেন, প্রাণের প্রিয় যে ছোট ভাই কে হারিয়েছেন, ছোট ভাইকে হারানোর পরও বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সে দোয়াই করি। এখন ঘটনা হচ্ছে ছোট ভাইটির কোন স্মৃতি আপনাকে কষ্ট দেয় কিনা বা কাঁদায় কিনা?
যে
কোন স্মৃতিটা আপনাকে কষ্ট দেয়?
আমি কাছে ছিলাম, আমি সকাল বিকাল বাপের বাড়িতে আইতাম। আমার ভাই আমার আনন্দ করে দত্ত, আপু ভালো আছি, আপু খাইছি। আমার ভাই আমার অনেক আদর করতো। আমি কোনো কাজ কাম করতাম না, আসলে কইতাম আমার আপু কাছে, আমার আপু অসুস্থ থাকে, কেউ আমার আপুর কামের অর্ডার this না। আমার ভাই অনেক আদর করছে, কোনো দিন খারাপ ব্যবহার করে না। আমার বড় আদরের ভাই।
মানে আপনার ভাইটি আপনার কাছে ছিল মানে বেশিরভাগ।
হ্যাঁ, আমি বাড়ির কাছে, আমি বাড়ির কাছে।
মারা যাওয়ার কতদিন আগে লাস্ট তার সঙ্গে কথা হয়েছে বা দেখা হয়েছে?
ঈদে আসার পরে আমাদের বাড়ির দিকে একটা দুর্ঘটনা হয়েছে, আমাদের ফোন দেয়, আপু তুমি তো কিছু দেখতে পারো না, তুমি আমগো বাড়িতে এসে পড়ো, আমি আর তুমি একসাথে ভাত খাবো। আমি আর আমার ভাই একসাথে ভাত খাইছি। ঈদের পরে আমার ভাইয়া ভাত খাইয়া পরে আমি ঢাকা চলে যাবো, এমন সময় আমার মামা ফোন দিছে, জানেন আমার একদিনকার হয় বাসছে, এই আমার ভাই শেষ যায়, আর আমার ভাই আস, এই শেষ দেখা।
মানে ওই ঈদেই শেষ দেখা, আর কথা হয়েছে শেষ কবে?
ঈদের 4-5 দিন পরে কথা বলছে একদিন, আর আমার ভাইয়ের লগে আমার কথা হয় না।
আর কথা হয় না।
না।
তো এই যে ভাইটি যে চলে গেল, ভাইটির জন্য আপনারা, আপনার ছোটকে,
আমার
আপু আসসালামু আলাইকুম, ওই মাইক্রোফোনটা
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা আপু, আপনার নাম?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। আপনার ভাইয়ের নাম?
আব্দুল আহাদ পাটোয়ারি।
আব্দুল আহাদ পাটোয়ারি। আপনি কোথায় থাকেন?
আমাদের বাসা কাঁচপুরে, নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ কাঁচপুরে। কাঁচপুর, হ্যাঁ। আর আপনার ভাইয়া কোথায় থাকতো?
আমার ভাইয়া ইসলামপুরে আমার মামাদের কাছে ব্যবসা শিখতে গেছিল, মামাদের দোকানে
মামাদের দোকানে, মানে ব্যবসার কাজে সে মামাদেরকে সহায়তা করতো বা শিখতো, ব্যবসা করবে মানে ওই যে হ্যাঁ শিক্ষার জন্য আর কি গিয়েছে।
শিখতেছে, ব্যবসা করব, এই ব্যবসা করব, ব্যবসা শিখ। জি।
আচ্ছা, তাহলে তো ইসলামপুর থেকে আপনার ওখানে বেশি একটা দূরত্ব না, মোটামুটি কাছাকাছি, 1-1.5 ঘন্টার পথ।
না না, কাছে,
তো সময় সুযোগ হলে আপনার বাসায় কি সে যেত?
জি। আমি মাঝখান দিকে আমি অসুস্থ ছিলাম, ওই সময় গেছিল। আর আপারও বলছিল শুক্রবার দিন যাইবো, আমার বাসা বলছে শুক্রবার দিন যাইবো।
মানে দুজনকে শুক্রবার দিন টাইম দিয়েছে।
জি।
আচ্ছা, তো কার বাসায় গেল সর্বশেষ?
বড় বোনের বাসা যে বড় বোনের হাতে দুই নলা ভাত খেয়েছে। আমার বাসা যাওয়ার কথা ছিল, বড় বোনে দেয় না, বলে তোর তো বাচ্চা ছোট, তুই অনেক ব্যস্ত থাকিস, বাচ্চাগুলো নিয়ে তাফুর বাসায় দিয়ে দে, আফুর বাসায় ভালো হসপিটাল আছে কাছে, কিছু হইলে ওরে নিয়ে যেতে পারবো। আমার হাজবেন্ড নিয়ে ওই বাসায় দিয়ে এসছে। আমার হাজবেন্ড অনেক বলছি তুমি আমার সাথে নিয়ে যাও, নেয় না।
রাত্রে 1টা বাজে সর্বপ্রথম আমার হাজবেন্ডের ফোন আসে। আমার ছোট মামা ফোন দিয়ে বলতাছে, জাহাঙ্গীর এমন এমন। আমি কল্পনা করি না আমার ভাই যে এমন হইব। আমি জিগাই না রে, একসাথে ঘুমাইতেছি কিন্তু আমি একবারও জিগাই না আমার হাজবেন্ডে যে কে ফোন দিল। তো আমার জিজ্ঞাসা করতেছে, শারমিন শুনছো কি হয়েছে? আমি কি হয়েছে? উজ্জ্বল মামা ফোন দিছে। তখন আমি কি হয়েছে, মামা ফোন দিছে এত রাত্রে? আহাদ অ্যাক্সিডেন্ট করছে। তখন আমি চিৎকার করতেছি
আচ্ছা, যখন এই খবরটা আপনার কাছে আসলো আপনার ফোনের মাধ্যমে যা আহাদ অ্যাক্সিডেন্ট করেছে, তখন আপনার মানে ভিতরের অনুভূতিটা, আপনি তখন কি অবস্থায় ছিলেন?
যে
মানে ভাই, চারটি বোনের দুটি ভাই, তার মধ্যে ছোট ভাই সবার প্রিয়, যখন শুনলেন রোড অ্যাক্সিডেন্ট, তখন আপনার ভিতরের অনুভূতিটা?
আমি বনগের ভিতরে অনেক অসুস্থ থাকি, এই জন্য ওর আব্বু আমাকে নেয় না। আমার মনটা অনেক চিৎকার পারছি। আমরা দোতলায় থাকি আমার শ্বশুর বাড়িতে, তখন আমার মেয়েরা দুইটা একা থাকে দোতলায়, ওই জন্য ওর আব্বু নেয় না। আমি গেট পর্যন্ত বরকা পরে নিচে নামছি যে তুমি তো একা যাইবা, ট্যাক্সি দিয়ে আমার নিয়ে যাও, আমি আমার ভাইটার একটু দেখবো, আমার ভাইটা কেমন আছে। ওই সময় জানি না যে সাথে পাঁচজন ছিল, পাঁচজন মারা গেছে। পরে রাত্রে 3টা বাজে শুনছি, তখন আরো চিৎকার করছি যে আমার ভাই জানি কি অবস্থা আছে। পরে ওরা আব্বু আবার আধা ঘন্টা ওই জায়গায় পৌঁছে গেছে। যাওয়ার পরে কইলো ভালো আছে ভাই নাকি।
ছয় জনের মধ্যে সর্বশেষ মৃত্যু হচ্ছে আপনার ছোট ভাই আব্দুল আহাদ।
হ্যাঁ,
তার কটার দিকে মৃত্যু হয়েছে?
আমার ভাই আজ 6টার দিকে মারা গেছে।
সকাল 6টায়।
হ্যাঁ, রাত্রে 12টা অ্যাক্সিডেন্ট করছে।
রাত্রে 12টা অ্যাক্সিডেন্ট, সকাল 6টায় মারা গিয়েছে।
একটা একটা
হ্যাঁ,
আপনারা তাৎক্ষণিক তাকে ট্রিটমেন্ট দিয়েছিলেন, কিন্তু সুস্থ হয়নি।
ডাক্তাররা বলছে আমার ভাইয়ের রিপোর্ট ভালো আসছে, আমার হাজবেন্ডরা বলছে রিলিজ করে বাসায় নিয়ে যেতে পারবেন। তারপরেও আমার হাজবেন্ড যে আপার কাছে নিচে, আপার কাছে কুর্মিটোলা হসপিটাল, এই জন্য ওই বাসায় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই শুক্রবার বলছিল আমার বাসায় এসে কালো ভুনা দিয়ে ভাত খাইব, মুরগির রোস্ট রান্না করবো ভাইয়ের বলছি।
এক
আদরের ছোট ভাইকে খাওয়াতে পারলেন না,
ভাইয়ের লাগিয়া গরুর গোছা না ফ্রিজে রাখছি, ভাইয়া ফুনা কালো ভুনা রান্না করতে পারি
গরু গোস এনে ফ্রিজে রেখেছেন, কিন্তু শেষ খাওয়াতে পারলেন না, খাওয়ার আগেই ভাই চলে গেল পর পরে।
না। আবার আমারে 29 তারিখে শেষ কথা হয়েছে ভাইয়ের সাথে।
আচ্ছা, আপনার আদরের ছোট ভাই সবচেয়ে কোন বিষয়টা আপনাকে কাঁদায় বা কষ্ট দেয়, মানে এখনো আপনার চোখের সামনে ভেসে উঠে আপনার ছোট ভাইয়ের এই স্মৃতিটা, বলবেন?
আমার ভাই
আমি যখন ঢাকা যাইতাম আমার ছোট ভাই বোন অনেক কান্না করতো সালমা রাত। আমি যখন স্কুল যাইতাম পলায়া যাইতাম, মসজিদে যাইতাম পলায়া যাইতাম।
আমার ভাইয়েরা আমার কাছে অনেক, আমার ছোট ভাই অনেক কিছু চাইতো। 3 বছর ধরে আমার ভাই আমার কাছে কিছু চায় না, শুধু।
এবার সবচাইতে এবার ঈদের রেকর্ড পরিমাণ সড়ক দুর্ঘটনা বেড়েছে, যেটা আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি।
আমাকে ভাইয়া না
আসলে সড়ক দুর্ঘটনা নিয়ে আপনি কিছু বলতে চাচ্ছেন কিনা, যে সড়কে যারা বেপরোয়া ভাবে গাড়ি চালাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন কিনা আপনি এই মুহূর্তে?
অনেক দ্রুত গাড়ি চালায় এখন। তাই আমি সবাই ড্রাইভার গো বা এই ঘরে সবাই বলি একটু স্লো করে গাড়ি চালায়েন।
সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। যেখানে আপনি যাবেন 1.5 ঘন্টায়, সেখানে 2 ঘন্টা হলো সময়, সমস্যা নেই, আস্তে ধীরে যান, সেটাই তো বলতে চাচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, তো আমরা একটু ছোট বোনের সাথে কথা বলবো। আপনার ছোট, সবার ছোট বোন। জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি কেমন আছেন? আপনি তো বোনদের মধ্যে সবার ছোট।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি আপনার ছোট ছিল? মানে আপনার ছোট।
জি, আমার ছোট,
তো এই যে ভাইটির সঙ্গে সবসময় খেলাধুলা করেছেন,
আমার 1.5 বছরকার ছোট আমার ভাই।
1.5 বছরকার ছোট, যে ভাইটির সঙ্গে সবসময় খেলাধুলা করেছেন সেই ভাইটি তো আজকে পৃথিবীতে নেই। ভাইয়ের জন্য কষ্ট লাগে?
আমার ভাইয়ের সাথে আমি একসাথে স্কুল গেছি, একসাথে খেলাধুলা করছি।
হ্যাঁ,
ভাইয়ের স্মৃতি ভুলার মতো নয়।
ভাই স্মৃতি ভোলার মতো না, কষ্ট দেয়।
হ্যাঁ, কষ্ট দেয়।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা
আমার ভাইয়ের স্মৃতি আমারে ভুলতে দিব না।
বলতে দিবে না,
ভাই আমার সাথে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 37 মিনিটে ফোনে কথা বলছে। সালাম দিয়ে বলছে, আপু ভালো আছো? বলছি ভাই ভালো আছি, তুই ভালো আছ? আছি। ভাই বাড়িতে আসবি না? না আপু, বাড়িতে আসার কথা ছিল, আসে না। না আপু আসবো না। তো ভাই তোর জন্য না পুটিং বানিয়ে আনছি। আপু আমি না কোরবানি ঈদ দিলে পুটিং দেখামো, ফ্রিজে রাখা দিস। আমি বলছি ভাইরা তো নষ্ট হয়ে যাব, থাক আমরা খাইলাম, আপু আবার তোর লেগে বানিয়ে আনবো। আমার বাইরে আর পুটিং খানা হয় না।
সে ভাইটি তো আজকে নেই। সবসময় আপনার সঙ্গে, যেহেতু আপনার 1.5 বছরের ছোট, আপনার সঙ্গে হয়তো দুষ্টামি ফাজলামি মারামারি অনেক কিছুই করেছে।
না, আমার বাইরে আমি বকলে আমার ভাই কোনো কথা হইতো
আচ্ছা, আপনাদের চার বোনকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলছি।
ভাই অনেক ভদ্র ছিল।
ভাই বোনদের মধ্যে অনেক সময় কথা কাটাকাটি হয়, অনেক সময় ঝগড়াঝাটি হয়। আপনাদের মধ্যে কি সে ধরনের কোনো কিছু কখনো হয়েছে?
না।
জীবন না,
না, আমার ভাই কোনো দিন যদি বলতাম ভাই রাত্রে 9টা বাজে তুই আড্ডা যাইস না, যদি একটু বকতাম, আমার ভাই কোনো দিন কইতো না আপু তুই কিনলে আমার বকস।
আমার দুইটা ভাই অনেক ভদ্র।
ভাই যদি সাদে আড্ডা দিত, বলতাম তুই রাত 2টা বাজে কি লেগা সাদা আড্ডা দেস? আপু এই তো আমি তো আবার ঢাকা চলে এই যে বন্ধুগুলো একটু আড্ডা দিই। কোনোদিন ভাই আমার ফিরা কথা বলতো না। আমি যে তার ফিডা ফিডি ছিলাম তাও আমার লগে ফিরা কথা কইতো না।
আমার দুই ভাইয়া খারাপ করে না।
একটি বিষয় জানা খুবই দরকার, আপনার বাবা মা কি জীবিত আছে?
জি, আমার বাবা মা জীবিত।
জি জি।
আচ্ছা, তাদের এখন বর্তমান অবস্থাটা কিরকম, তারা এখন কেমন আছে?
আমার মায়ের পাগল,
আমার মার জায়গায় নাই, মার ছোট ছেলে, মা কোনটা পছন্দ কোনটা কি মাই ছেলের জন্য মাই বলছে আমার পুটিং বানিয়ে আনিস, তোর ভাই তো বাড়িতে আইব।
আমার বাবা আছে,
আমিও আসছি বৃহস্পতিবারে,
পাগল।
আমারে আসলেই ফোন দিত। আর বাবার তো কোনো আত্মারা নেই। বাবা মানা করছিল, বাবা থাক মামাকে দোকান খালি করে আইস না, বাবা সেটা লই শোকে মরে।
এই যে আমার বাবা,
আমি যদি বলতাম বাড়িতে আসতো তাহলে তার এমন হইতো না। মনের ধারণা আমার ভাই হায়াত কমে গেছে।
আচ্ছা,
এই যে আমার বাবা
ভাইয়ে 2 মিনিট আগে মানে 5 মিনিট আগে আমার ফোনে কথা বলছি মরার।
আমরা একটু
মারে বলছে মা আমার জন্য নামাজ পড়ে দোয়া করেন। আর বলে হচ্ছে মা গো পেটটা জ্বলা যায়। এতটুকুই কথা, শেষ কথা।
মানে তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার আগে 5 মিনিট আগে আপনার সঙ্গে কথা।
5 মিনিট আগে
হ্যাঁ।
মার সাথে কথা বল।
মার সাথে কথা কইছে,
আচ্ছা, আমরা একটু আপনার সঙ্গে কথা বলবো। আপনি কি হন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি হন আব্দুল আহাদের?
আমি হ্যাঁ ভাবি।
বড় ভাবি।
জি।
আচ্ছা ভাবি, আপনি এই ফ্যামিলিতে কত বছর হলো আছেন?
আজকে 13 বছর চলে।
13 বছর চলে।
জি।
আব্দুল আহাদকে তাহলে আপনি মোটামুটি ছোটই পেয়েছেন এসে,
অনেক ছোট হয়েছি, ক্লাস 2-তে হয়েছি আমি।
ক্লাস 2 তে পড়ে।
জি।
আচ্ছা, তার কোনো স্মৃতি আপনাকে কখনো কষ্ট দিয়েছে কি?
অভাব নাই স্মৃতি।
অনেক অনেক কষ্ট দেয়। আমি কখনো দেবর চোখে দেখি না, আমার ভাইরা আমি ভাইয়ের চোখে দেখছি। আমার ভাইয়েরা আমি খাওয়াইতাম, আমার ভাইয়েরা আমি গোসল করাইতাম, আমার ভাইয়েরা আমি আমার জামা কাপড় ধুইতাম, আমার ভাইয়ের জন্য আমি সব করছি। আমি তো কখনো দেবরের চোখে দেখি না। আমার ভাইয়া কেন ফাঁকি দিয়ে চলে গেল, কিভাবে বাইরে বলবো? বাইরে তো বলার মতন না। আমি ভাইয়ের জন্য অনেক কষ্ট করছি, যখন যা খাইতে হইতো আমি তখনই খাইছি।
ভাইয়ের কথা আদর কর,
আপনি তো বড় ভাবি, আপনার সঙ্গে অনেক সময় অনেক আনাড়ি করতো, অনেক দুষ্টামি ফাজলামি করতো।
জীবন না।
কখনো আমার সাথে কখনো, হ্যাঁ ভাবি আমার জন্য এটা তো আমার দেবর আমার হাতে রান্না অনেক পছন্দ করতো।
হ্যাঁ, ভাবি এটা খাবো, ভাবি এটা খাবো না, হ্যাঁ ভাবি এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না।
বাড়িতে আসলে ভাবি তুমি এটা তৈরি কইরো, ওটা তৈরি কইরো, আসলে ভাবি আমার জন্য পায়েস রান্না কইরো, ভাবি আমার
কোনো জানারি করে
তার সবচেয়ে প্রিয় খাবার কোনটা ছিল?
প্রিয় খাবার গোস ছিল, যে কোনো গোস খুব পছন্দ করতো, এত পছন্দ করতো গোস।
যে কোনো জিনিস
মাছ খাইতে পারতো না, বাইরে
লাস্ট কতদিন আগে আপনার হাতে রান্না খেয়েছে সে।
ঈদে আর আসে না, ঈদে জি আর আসে না বাসায়, না আর খাওয়াইতে পারলাম না।
এই যে রোজা গেল রোজা খেয়েছে, আর খাওয়াতে পারলেন না।
আমার ভাইয়ের জন্য দেশি মুরগি রাখছি, আমার ভাইয়া মুরগি পছন্দ করে।
মানে
আমার ভাইয়ের জন্য হাঁসা রাখছি, বাড়িতে আসলে হাঁসা খাইবো ভাইয়ে, কিন্তু আর খাওয়া হইল না।
তিনি তো আপনার দেবরের চোখে কখনো দেখেননি, ছোট
আমি বাইরে যাবেন
জি
ভাই মনে করে তাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন।
জি,
সে তো আজকে পৃথিবীতে নেই,
পৃথিবী ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
রয়ে গেল শুধু তার স্মৃতি। এই স্মৃতিগুলো আপনাদেরকে রীতিমতো কষ্ট দেবে, কাঁদাবে
অনেক, যা বলার মতো, হয়তো যত যুগ বাইসা যামো জীবনও কখনো বাইরে ভুলার মতন না।
আচ্ছা, আমরা ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আমরা ভিডিওটি শেষ করব। তো সংক্ষেপে আপনাদের পাঁচজনের কাছ থেকে ছোট করে জানতে চাইবো, সড়ক দুর্ঘটনার ইদানিং অনেক বেড়ে গিয়েছে, তো সড়ক দুর্ঘটনা চালকদের প্রতি আপনাদের জন্য কি মেসেজ আছে, মানে আপনারা তাদের জন্য কি মেসেজ দিতে চাচ্ছেন?
চালকরা ঘুমের ঘরে গাড়ি চালাইতো না, ঘুমের ঘরে যাতে গাড়ি না চালায়, সুষ্ঠুভাবে চালাক।
মাইক্রোফোনটা নিয়ে নেন।
আর আমার ভাইয়ের সাথে
ঘুমের ঘরে যাতে না গাড়ি চালায়, ঘুম চোখে নিয়ে গাড়ি না চালালেই সবচেয়ে ভালো হয়। ভাইয়েরা, আপনারা সময় মতো, সময় স্রোত কার জন্য অপেক্ষা করে না, কিন্তু তারপর জীবনের থেকে সময়ের দাম খুবই কম, তো সময় নিয়ে গাড়ি চালান।
আচ্ছা, সংক্ষেপে, হ্যাঁ বলেন আপু, আপনি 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 বলেন, আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন বলেন আপু।
আমার ভাইয়া যখন অ্যাক্সিডেন্ট হইলো, অনেক কথা বলছে আমার হাজবেন্ডের সাথে। 1 ঘন্টা লাগছে আপার বাসায় যাইতে, বড় বোনের বাসায়। সুস্থ মতন অ্যাম্বুলেন্সে শোয়া ছিল, ওইটা নাকি বৈশা ওনাদের সাথে কত ভালোভাবে কথা বলছে। তারপরে আপার বাসায় গেছে।
সড়ক দুর্ঘটনা যেন আর এরকম না।
আচ্ছা, সড়ক দুর্ঘটনা যে ইদানিং বেড়ে যাচ্ছে, সড়ক দুর্ঘটনা চালকদের প্রতি আপনাদের পক্ষ থেকে কি মেসেজ আছে, তাদের প্রতি আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
ওনারা যেন ঠিক মতন গাড়ি চালায়, আস্তে আস্তে গাড়ি চালায়। মানুষ দেখলে যে একটু আস্তে গাড়িটা স্লো করে, কারণ মানুষের জীবন গেলে গিয়ে আর মানুষ পাওয়া যায় না।
আর একটা দিন ধাক্কা দেয় কি অবস্থা।
ওনারা যেন স্লো করে গাড়ি চালায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা আজ আপনাদেরকে নিয়ে আসছি চাঁদপুরে। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। ছয় বন্ধু মিলে ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে পদ্মা সেতু দেখবে রওনা দিয়েছিলেন। মাঝপথে সড়ক দুর্ঘটনায় তরতাজা 6টি প্রাণ চলে গেল। তো দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। কমেন্টের মাধ্যমে আমরা তার উত্তর দিব। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দিন শেষে একটি হলো ভালো কাজ করবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।